ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা জলদি, দেরি করেন না। মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি আমাকে সাবিরিনদের অন্তর্ভুক্ত পাইবেন। হ্যাঁ মেরে মোহতারাম দোস্ত, দুজনের পরীক্ষা চলতেছিল, বাবার পরীক্ষা, বাচ্চার পরীক্ষা। বাবার পরীক্ষা জবা করা, বাচ্চার পরীক্ষা জবা হওয়া। তো দুজন পরীক্ষায় কি করছে? পাশ করছে। ফালাম্মা আসলামা, আসলামা অর্থ দুজন মেনে নিছে, আল্লাহর হুকুম দুজন মেনে নিছে। তৌফিক কাকে দিবেন? যে আল্লাহ তাআলার কাছে তৌফিক চাইবে। আমাদের দিলের মধ্যে একটা ইচ্ছা হয়েছে, হ্যাঁ, ওটা আল্লাহর কাছে চাওয়া। কি ইচ্ছা হয়েছে? যে আমি জুমা পড়তে যাব, আমি জুমার নামাজ পড়তে যাব। তো দিলের মধ্যে ইচ্ছাটা হওয়ার হয়েছে, তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুযোগ করে দিছে। যাদের ইচ্ছা হয় নাই তারা আসতেও পারবে না। কি বলেন ভাই, ঠিক কি না? হ্যাঁ। তো আল্লাহ তাআলার জন্য কিছু করা, যে যেহেতু আমি আল্লাহর বান্দা, আমি কি আল্লাহর বান্দা, আমার দিলের মধ্যে সব সময় আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর হুকুমের জন্য নিজেকে সবসময় প্রস্তুত রাখা, হ্যাঁ, এবং নিজেকে প্রস্তুত করা সব সময়, যে এই সময় আমার আল্লাহ আমার থেকে কি চাইতেছে। প্রত্যেকটা সময় আল্লাহর চাওয়া আছে, ঠিক না ভাই? যে এই সময় আমার আল্লাহ আমার থেকে কি চাইতেছে। মানুষ যদি এটাকে উপলব্ধি করতে পারে আর এই আল্লাহ তাআলার চাওয়াটাকে পুরা করতে পারে, তো তার জিন্দেগি হেদায়েতের পথে আছে। আর যদি মানুষের দিলের মধ্যে নিজের নফসের চাহিদা, আমার নফস কি চাইতেছে, নফসের চাহিদা পুরা করে, তো এটাকে বলে খায়েশাত। কিছু মানুষ মনচাহি জিন্দিগি যাপন করে, কিছু মানুষ রবচাহি জিন্দিগি যাপন করে। মনচাহি বুঝি তো ভাই? মন যেটা চায় এটাকে বলে মনচাহি। একটা রব কি চায়, রব যেভাবে চায় আমি সেভাবে করব, এটাকে বলে এতাত। আর মনচাহি যেটা, এটাকে বলে খায়েশাত। এটার জন্য মেহনত করতে হয়। নিজের চাওয়াটা আল্লাহর চাওয়া কখন হবে? যখন মানুষ মেহনত করবে। হুম মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর চাওয়াকে প্রাধান্য দেওয়া। যেরকম ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর চাওয়াকে প্রাধান্য দিছে। তিনি জানতেছে যে আমি যদি আল্লাহর চাওয়াকে প্রাধান্য দিই আমার গর্দন চলে যাবে। তিনি বলতেছেন রব মিল জায়েগা, বাপ জুদা হো জায়েগা, রব মিল জায়েগা, বাপ সে রব বেহতর হ্যায়। আল্লাহর চাওয়া যখন পুরা হবে তখন আমার বাপ জুদা হবে আমার থেকে, মা জুদা হবে, কিন্তু বিনিময় আল্লাহ মিলবে। বিনিময় কি মিলবে? আল্লাহ মিলবে। তো রব বেহতর হয় বাপ সে, বাপ থেকে রব বেহতর, উত্তম। তিনি আল্লাহর চাওয়াকে পুরা করার জন্য বাপকে বলতেছেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা জলদি, দেরি করেন না, মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি আমাকে সাবিরিনদের অন্তর্ভুক্ত পাইবেন। হ্যাঁ মেরে মোহতারাম দোস্ত, দুজনের পরীক্ষা চলতেছিল, বাবার পরীক্ষা, বাচ্চার পরীক্ষা। বাবার পরীক্ষা জবা করা, বাচ্চার পরীক্ষা জবা হওয়া। তো দুজন পরীক্ষায় কি করছে? পাশ করছে। ফালাম্মা আসলামা, আসলামা অর্থ দুজন মেনে নিছে, আল্লাহর হুকুম দুজন মেনে নিছে।
দুজনের খায়েশাতের বিপরীত। কার মন চায় তার বাচ্চাকে জবা করতে? হুম? আর কোন বাচ্চা এরকম আছে যে জবা হইতে চায়? এখানে রব চাহি, রব চাইতাছে, যেটা রব চায় এটাকে করা কি বলে? এতাত। আর যেটা মন চায় এটা করা বলে খায়েশাত। শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলী কিতাবের মধ্যে লিখছেন, খাহেশাত হক সে হটা দেতি হ্যায়, উম্মিদোं का तवील होना आखिरत भुला देती है। মানুষ যখন খাহেশ মোতাবেক চলবে তো হক চিনবে না। আজকে বেশিরভাগ মানুষ হক চেনে না। কেন? বলে বেশিরভাগ মানুষ মন চাহি চলনে ওয়ালা, নাকি রব চাহি চলনে ওয়ালা? কোন? বেশিরভাগ মানুষ মন চাহি চলনে ওয়ালা या রব চাহি চলনে ওয়ালা? মন চাহি চলনে ওয়ালা। তো যারা মন মতো চলবে তারা হক চিনবে না। তো মেরে মোহতারাম দোস্ত, এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিলাম? যে যে রব চাহি চলছে, রব কি তাদেরকে ঠকাইছে না জিতাইছে? কি গান ভাই?